ভারত বরাবরই bangladesh আওয়ামী লীগের যেই সভানেত্রী আছেন বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্গ। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তখনও ভারতে কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল, শেখ রেহানাকে আশ্রয় দিয়েছিল। পরবর্তী সময় তারা আবারও bangladesh এ এসে রাজনীতি করার সুযোগ পেয়েছিল। দিন শেষে যখন সারা পৃথিবী শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক তখনই ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। তবে অনেকটা শঙ্কায় ছিল যে তিনি আসলে কতদিন থাকতে পারবেন, কারণ যে পাসপোর্টটা তিনি ইউজ করছিলেন অলরেডি সেটা বাতিল করা হয়েছে, আর সেই পাসপোর্টটার মেয়াদ ছিল ফোরটি ফাইভ ডেজ, মানে পঁয়তাল্লিশ দিন কোনো বাধা ছাড়া ভারতে তিনি থাকতে পারেন। ভারত এবং bangladesh এর মধ্যে যে চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য bangladesh. তবে আসলে কি আইনগুলা একই আছে নাকি পরিবর্তনের সুযোগ আছে? তো এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সকল ছেলেরা অথবা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল ভাবছিলেন যে শেখ হাসিনাকে bangladesh এ এনে ভারত থেকে বিচার করা হবে অথবা মোদির সরকার শেখ হাসিনাকে ফেরত দিয়ে দিবেন, তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে ভারতের একটা জিনিস আছে অন্যরকম, আমি বলি তাদের দেশের আভ্যন্তরীণ রাজনীতি যাই হোক, পররাষ্ট্রনীতিতে বা বহির্বিশ্বে তাদের মিত্র শক্তির ব্যাপারে তাদের ক্যারেক্টারটা, বিরোধী দল সরকারি দল সবাই কিন্তু একটা ক্যারেক্টার। শেখ হাসিনা ইস্যুতে এই মুহূর্তে ভারতের ক্ষমতাসীন বিজেপি, কংগ্রেস আরও যারা আছেন সবাই একজোট হয়েছেন যে কিভাবে শেখ হাসিনাকে ভারতে রাখা যায়। আসুন দেখি। কলকাতার গণমাধ্যমটা বলছে যে শেখ হাসিনা নিজে না চাইলে তাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা নেই ভারত সরকারের। bangladesh সরকার বারবার প্রশ্ন তুলছে কেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এমনকি যতদিন হাসিনা ভারতে থাকবেন ততদিন ভারত এবং bangladesh এর অন্তর্বর্তী সরকারের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হবে না বলেও আমাদের অনেক কি বলা যায় বক্তব্য এসেছে। কিন্তু ভারত সরকারের অবস্থান কঠোর, অর্থাৎ bangladesh এর অন্তর্বর্তী সরকারের কোনো শর্ত মেনে ভারত দ্বিপাক্ষিক সম্পর্ককে মানে এই রুলসগুলো ফলো করতে আগ্রহী নয়। আর বলছে আপনার আচ্ছা ভারতের যে প্রণয় ভার্মা, তিনি আপনার ডক্টর ইউনূসের সাথে যখন কথা বলেছেন সেখানে দুই দেশের অনেক বিষয় নিয়ে তারা কথা বলেছেন। এর মাঝখানে শেখ হাসিনাকে ভারত অবৈধভাবে আশ্রয় দিয়ে রেখেছে বলে যে অভিযোগ bangladesh এর পক্ষ থেকে করা হচ্ছে সেটি সঠিক নয় দাবি করছে ভারত। ভারতের বক্তব্য, ভারতে আসার পর থেকে তিনি ভারতে রয়েছেন, যে কূটনৈতিক প্রটোকলে সেটির নাম হচ্ছে অ্যামেন্ডেড ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। দুই হাজার আঠারো সালের পনেরোই জুলাই শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর মধ্যে ভিসা ফ্রি রেজিমের একটি অধ্যায়ের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেই সমঝোতাপত্রের একের এ ধারায় বলা হয়েছে উভয় দেশের ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্টধারীরা পঁয়তাল্লিশ দিনের মেয়াদে থাকতে পারেন একে অন্যের দেশে। অর্থাৎ পঁয়তাল্লিশ দিন শেষ হলেই কি শেখ হাসিনা সেখানে অবৈধ হয়ে যাবেন, তাকে কি bangladesh এ আসতে হবে? না।
জানা যাচ্ছে পঁয়তাল্লিশ দিন শেষ হওয়ার পরেও যদি শেখ হাসিনা মনে করেন তাহলে এক্সটেন্ডেড টেম্পোরারি স্টে প্রথায় তাকে রাখাটা ভারত সরকারের আইনে বৈধ। সুতরাং bangladesh এর চাপে এই মুহূর্তে শেখ হাসিনাকে অন্যত্র সরিয়ে দেওয়া কিংবা bangladesh চাইলে তাদের কাছে মানে ফিরিয়ে দেওয়া এই সুযোগটা আপাতত নাই। বিনা ভিসায় থাকার কোনো দেশের নিয়ম মানে নব্বই দিন, আবার কোথাও পনেরো দিন। ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সংক্রান্ত যেই নিয়মটা আছে সেই অনুযায়ী bangladesh এবং ভারতের ক্ষেত্রে পঁয়তাল্লিশ দিন। তো এক মাস এখনও সময় আছে, আর এক মাসের মধ্যেই আপনার যেই চুক্তিটা আছে যে টেম্পোরারি স্টে ভিসা একটা, এখন দেখেন যে কোনো দেশের সরকার নতুন একটা আইন করতে পারে। আমাদের যে বর্তমান অন্তর্বর্তী সরকার, ভারতের কূটনীতিকরা মনে করছেন অথবা ভারত সরকার বিরোধী দল সবাই কিন্তু একজোট, আমরা এটাকে অবশ্যই খেয়াল করেছেন। তো তারা চাচ্ছে যে শেখ হাসিনা সেখানে থাকুক। তো এইটা আসলে কখনোই সম্ভব না যে ভারত থেকে ভারত সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে দিবেন। আর পলিটিক্যালি যুক্তরাজ্যে তারেক রহমান দীর্ঘদিন ছিলেন, bangladesh যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু এটা সম্ভব হয় নাই। তবে ভারত থেকে সম্ভবত বঙ্গবন্ধুর একজন খুনিকে দেশে এনে শাস্তি দিয়েছিল, সেইটা এক হিসাব, বাট শেখ হাসিনার হিসাবটা আলাদা। তো আপাতত আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন নিশ্চিন্তে থাকুন। আসসালামু আলাইকুম।